والصلاة والسلام على سيد الأنبياء وأشرف المرسلين وآله وأصحابه وأهل بيته أجمعين. মাদ্রাসায়ে আশরাফুল উলুম কাস্টম অফিস এর উদ্যোগে আয়োজিত আজকের এই অভিভাবক সমাবেশের সম্মানিত উপস্থিত মেহমানবৃন্দ, শিক্ষকবৃন্দ, সম্মানিত মুরব্বীবৃন্দ, পর্দার আড়ালে মা এবং বোনেরা, আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন যে এইরকম একটা সুন্দর মজলিসে আমাকে, আপনাকে, সবাইকে আসার জন্য তিনি তৌফিক দিলেন, সেই মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ চাহে তো এই বৈঠক, এই সময়, এই ত্যাগ, সময়ের যে কুরবানি, অনেকেই ব্যস্ত সবাই, আমাদের মা বোনরা বাড়িতে তাদের পরিবার নিয়ে ব্যস্ত, মুরব্বীরা তাদের কাজে ব্যস্ত। যে আমাদের সম্মানিত যে মেহমান অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন, তিনিও তার জায়গায় ব্যস্ত। এই ব্যস্ত সময় কে কুরবানি করে এখানে যে সময়টা দিলেন, যে আমরা আল্লাহর দরবারে যাই, এটা কাল হাশরের ময়দানে আমাদের নাজাতের উসিলা হয়ে যাবে। এটা আমাদের নাজাতের উসিলা করে দিক, আমরা সকলে বলি আমিন।
সুবহানাল্লাহ। আমিন।
আমি দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের প্রতি, যিনি পবিত্র কোরআনের শিক্ষার মাধ্যমে, আল কোরআনের শিক্ষার মাধ্যমে একটি অসভ্য জাতিকে, একটি জাহেল জাতিকে সোনার মানুষে পরিণত করেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যে মানুষগুলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে, কোরআন বোঝার পূর্বে শুধুমাত্র 100 মাদি উপহার পাবে, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শের মুবারক কেটে আনিয়ে দিতে পারেন, আবু জেহেল ঘোষণা করলেন কে পারবে?
রাদিয়াল্লাহু তাআলা।
উমর রাদিয়াল্লাহু বলছেন আমি পারবো। তিনি গিয়েছিলেন, কিন্তু গিয়ে কোরআনের তলে তার মাথা নেওয়ার কারণে তিনি আবার পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত হলেন।
সুবহানাল্লাহ।
এই কারখানাগুলো হলো সেই উমরের মতো মানুষ তৈরি করার কারখানা, সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষ তৈরির কারখানা। যুগে যুগে যে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম যে হাম্বলি, যত বড় বড় উলামায়ে কেরাম আছে, সেই রকম মানুষ তৈরি করার কারখানা হলো এই মাদ্রাসাগুলো। সম্মানিত উপস্থিতি, মাদ্রাসা শিক্ষার ফজিলতের ব্যাপারে যে অনেক বক্তব্য আমরা দিছি, আজকেও আমি বসে বসে হুজুরের বক্তব্য শুনলাম, অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য। এখানে কিয়ামত পর্যন্ত যদি এই কোরআন শিক্ষা, এই হাদিস শরীফ শিক্ষা, ইলমে দ্বীন শিক্ষা যদি আমরা বর্ণনা করতে করতে আমরা শেষ হয়ে যাব, যে এই আলিফ লাম মিম এই তিনটি অক্ষরের ফজিলতের বর্ণনা শেষ হবে না।
সুবহানাল্লাহ।
তো আমার আসলে আমি অসুস্থ দীর্ঘদিন ধরে, আপনারা অনেকেই সম্ভবত জানেন, আমি প্রায় 1 মাস 15 দিন পর যে বের হচ্ছি, যা এখন আমি ডাক্তারের কাছে যাব। আপনাদের দোয়া নেওয়ার জন্য নুরুল হুজুর এখানে বলছেন আসছি, এবং আর কিছু মেহমান আসছে আমার এখানে দুনিয়া অপেক্ষা করতেছে, সেজন্য আমি যে কথা বাড়াবো না। তো এখানে আমি একটি ব্যাপারে যে পঞ্চম শ্রেণীর কথা আসছে, যে আসলে অনেক গুরুত্বপূর্ণ একটি ক্লাস, এখানে সরকারি বৃত্তি আছে। আমি নুরুল হুজুরকে বলছি আমার পক্ষ থেকে আমি যতটুকু সহযোগিতা করা দরকার সব সহযোগিতা আমি করবো ইনশাআল্লাহ। তা আরেকটি কথা যেটা আসলে এই গিরার ব্যাপার বলছেন, এই কথাটি অতীব গুরুত্বপূর্ণ, যে গিরা দিয়ে পর্দা রক্ষা করবেন। সাথে সাথে আমি আরেকটি এই কথা আপনাদেরকে বলতেছি, ইতিমধ্যে আমাদের একদিন শুরু করে দেয় বলছে, এখানে যদি আমি এই গিরাটা দিয়ে দিই, এটা অনেক যে আসলে পর্দার ব্যাপার আছে, এই যে রাস্তার পাশে এটাও সেফ, আমি গিরা দিয়ে দিলাম, পর্দা দিয়ে দিলাম, এরপরও বিশেষ করে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী যেখানে ছাত্রীগুলো আছে, ওগুলো অনেকটা আসলে পর্দার আওতায় চলে আসে। তা আমি বলবো যে নুরুল একটা কথা বলছে যে অনেকে আদর করে গায়ে মারে, কোনো অবস্থায় এটা সমর্থনযোগ্য নয়। কোনো অবস্থায় কোনো মহিলার গায়ে যে হাত দিয়ে মারবে, এটা কোনো পর্দা থাকলেও মানে এটা হাত দিয়ে মারা যাবে না, মারবেনও না। এটা যে অনেক সময় আসলে শয়তান সবসময় মানুষকে পরিচালনা করার জন্য, আমি আসলে আদর আসলে একটু আদর করেই কিন্তু একটু সোহাগ করছি, ওকে ভালো করে পড়ো, এটা অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়। এটার জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, অনেক সতর্ক থাকতে হবে। যে আমি আমার কথা বলি, আমি যখন রাস্তা দিয়ে চলে যাই, আমার ছাত্রীগুলো ওখান থেকে আসলে আমি অনেক সময় কথা বলি না, আমি অনেক সময় কথা বলি না। এমনকি আমার আপন বোন মাঝে মধ্যে মাদ্রাসা থেকে আসে, পথে আমি কথা বলি না। কেন? এই তো পর্দা, সে মুখ পরা, সে আমি কার সাথে কথা বলছি কেউ তো জানে না। অনেকে মনে করবে কিন্তু দেখেন পথে মাই একটার সাথে কথা বলছে। এই ব্যাপারে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস একটি ঘটনা আমার মনে পড়ে বারবার। তিনি হযরত আয়েশা সিদ্দিকাকে নিয়ে একবার যাচ্ছিলেন, হেঁটে যাচ্ছিলেন, প্রতিমধ্যে কিছু সাহাবী আজমাইন বসা আছে। আল্লাহ রাসূল সেখান থেকে চলে গেলেন, তিনি আবার কি মনে করে ফিরে আসলেন, তিনি তাদেরকে আবার নিশ্চিত করালেন সাহাবী আজমাইন যে আমার সাথে যিনি গেছেন তিনি হলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। দেখেন কত সতর্ক ছিলেন, কেউ মনে করতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোন মেয়েটি গেছে, হ্যাঁ যে আয়েশা থেকে এটা জানে না। আল্লাহ রাসূল আবার ফিরে হাদিস শরীফ, আল্লাহ রাসূল আবার ফিরে এসে বলছেন আমার সাহাবীরা তোমরা সম্ভবত জানো না আমার সাথে যিনি গেছেন তিনি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। তাহলে কত বড় সতর্ক ছিলেন। কেন? তাদের মানুষ ইবলিস সবসময় মানুষকে প্রতারণা করে, ইবলিসের প্রতারণা থেকে বাঁচার জন্য। পরিশেষে সম্মানিত উপস্থিতি, তা আমি এই শিক্ষার গুরুত্বের কোনো শেষ নেই। এবং সাথে সাথে হুজুর বলছেন আমরা যেহেতু আমাদের ভাষা বাংলা, আবার ইন্টারন্যাশনাল ভাষা ইংরেজি। আমাদের সাথে সাথে বাংলাও জানতে হবে, ইংরেজিও জানতে হবে। এটাও আমাদের জন্য অন্যতম একটি দায়িত্ব। এখানে আছে মাদ্রাসায় যে পঞ্চম শ্রেণী দাখিল বা আলিম ফাজিল সব জায়গায় স্কুল কলেজে যেই বাংলা, ইংরেজি, অঙ্ক, গণিত আছে সব এখানে আছে। এবং এখানে একটা বিষয় আছে, সেটা হলো আল কোরআন, আল হাদিস, আল ফিকাহ, যেটা না জানলে আমি কিছু জানবো না। আমি প্রস্রাবখানায় গিয়া, বাথরুমে গিয়া কিভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন হব, এই শিক্ষা এখানে রয়েছে। যদি আমি পরিষ্কার পরিচ্ছন্ন না হই, আমি তাহারত হাসিল করতে না পারি, আমার ইবাদত, আমার নামাজ, আমার কিচ্ছু কবুল হবে না। এই শিক্ষাগুলো এখানে দেওয়া হয়। সাথে সাথে দুনিয়ার জন্য, আন্তর্জাতিক বিশ্ব ইসলাম প্রচার করার জন্য ইংরেজি দরকার, সব শিক্ষা এখানে দেওয়া হয়। তাই আমি হুজুর আরেকটু গুরুত্বপূর্ণ কথা বলছেন, আমাদের কাছে অনেক অভিযোগ আছে, হুজুর আমার মেয়েটা নামাজ পড়ে না, আমার ছেলেটা নামাজ পড়ে না। আমি মাঝে মধ্যে বলি, আমরা যেখানে নামাজের কথা বলি, এখানে নামাজ শিখাই, পরবর্তী দায়িত্বটা হলো আপনার। এখান থেকে সর্বোচ্চ নাহলে দুইটা তিনটা, এরপর বাড়িতে চলে যাবে। আসরের আজান হলো, আপনার ছোট্ট মেয়েটা বলবা, আম্মু তো আজান দিছে, আমার সাথে আসো। হ্যাঁ, এরপর আমাদের বাড়িতে কতগুলো পিচ্চি আছে, আমি আশ্চর্য হই, আমার বাড়িতে একটা মসজিদে আলাদা একটা জায়গা আছে, ওই আজান দেওয়ার সাথে সাথে আমাকে ডিস্টার্ব করে আজান হচ্ছে, আজান হচ্ছে, এবং এরা গিয়ে ওইখানে নামাজ পড়া শুরু করে। হ্যাঁ, এটা হলো বিশেষ করে মাদের দায়িত্বটা বেশি। আরবিতে একটা প্রবাদ আছে, আল উম্মু কামাদ্রাসা, আল উম্মু কামাদ্রাসা। একজন মা হলো একটা মহাবিদ্যালয়। এখানে মায়ের শিক্ষাটা সবচেয়ে জরুরি। বাবু তো আসলে সকালে বিকেলে বাইরে থাকে, তার বিশেষ করে বাপরা তখন রাত্রে যায়। এখন আমাদের অপসংস্কৃত হয়ে গেছে, আমরা এখন এই যে মোবাইল আছে, মোবাইল টিপে টিপে রাতে 3টা বাজে যায়, আবার ঘুম থেকে উঠতে 8টা বাজে যায়। বাবাও নামাজ পড়ে না, অনেক সময় মাও নামাজ পড়ে না, শেষে সে তার শেষ সদস্য সন্তান কিভাবে নামাজি হবে? এজন্য পিতা মাতাকে অত্যন্ত বেশি সতর্ক থাকতে হবে। এই পিতা মাতার সন্তানগুলো আপনার নাজাতের উসিলা হতে পারে অথবা আপনার জাহান্নামের উসিলা হতে পারে। এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। আসলে মাঝে মধ্যে প্রতিমধ্যে আমরা এই যে যা দেখি, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। যদি আমাদের পরিবারের শিক্ষা না হয়, আমার আব্বা আমার শিক্ষা না হয়, আজকের এই ফিতনার যুগ থেকে বাঁচার কোনো উপায় নাই। সাথে যদি আর কোরআনের শিক্ষা না থাকে, ইসলামী শিক্ষা না থাকে, নিশ্চিত জাহান্নামটা আমাদের জন্য অবধারিত হয়ে যাচ্ছে। এজন্য যে আমি একটু করে বলছি, হুজুর বলছেন যে আগে আর আমরা অনেক দূর থেকে দেখছিলাম, আজকে অনেকে নাই। আমি আহ্বান করব, আমি এই এলাকার মানুষ, আমরা যদি একটু ভৌগোলিক প্রশাসনিকভাবে ভিন্ন হলেও ওইখানে একটু এটা উঠিয়ে আমরা এক এলাকার মানুষ। এখানে প্রশাসনিক ভিন্নতা, সামাজিক সাংস্কৃতিক এখানে ভিন্নতা নাই। আমি সকলকে বলবো, এই মাদ্রাসা আসলে অনেক সুবিধা আছে, রাস্তার পাশে আছে, বিরাট এলাকা আছে। এবং আরেকটি সুখবর হলো, এই যে আমাদের স্থায়ী বাসস্থানে যে কবর, অনেক মুরব্বী এখানে আছে। হুজুর বলছেন মাগরিবের পরে সূরা মুলুক পড়ার জন্য। হাদিস শরীফে এসেছে, কেউ যদি সূরা মুলুকটা কবরস্থানের পাশ দিয়ে পড়ে যায়, সেখানে তখন কবর আযাব বন্ধ থাকে।
সুবহানাল্লাহ।
এইরকম ফজিলতের শিক্ষা। তা আমি আমার একটি কথা মনে পড়ে গেল হঠাৎ করে, আমাদের নীলা এই যে ইয়ে ছিল, সদস্য হুজুর ছিল না, সদস্য হুজুর আরেকজন ভাই ছিল মৌলানা খায়রুল সাহেব, আমাদের মৌলানা মরহুম আব্দুল কাদের সাহেবের শাশুড়। ইনি এই আলী অনেক বড় আলেম ছিলেন, তার ভাই কওমি লেভেলের অনেক বড় আলেম ছিলেন, দুই ভাই দুই দেশের বড় আলেম। উনি আমার শিক্ষক ছিলেন। উনি আমাকে একবার আমাদেরকে বলতেছিলেন, তো আমি একটা কথা বলবো, এটা যদি আমি বানাইয়া বলি, আল্লাহ আমার স্থানটা জাহান্নামের নিম্ন স্তরে করবে। তো কি ঘটনা? উনি রঙ্গিখালী ফরিদপুরের মাদ্রাসায় চাকরি করতেন, ওখানে পড়াইতেন, অনেক বড় আলেম। সেখানে পয়সা বেশি তার একটা দ্বন্দ্ব হলো। মাঝে মধ্যে মানুষ আসলে মানুষ তো মূলত নয়, মানুষ তো অনেক সময় একটু ভুল বুঝাবুঝি হয়। উনি ওখানে মাদ্রাসা থেকে চলে আসলেন। উনি বাংলা জানে, উনি ফরাইজ জানে, উনি ইংরেজি জানে, উনি অঙ্ক জানে, এমন কোনো সাবজেক্ট নাই কাজী সাহেব হুজুরের শাশুড় জানতো না। এবং তিনি হাশেমী মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, মুহাদ্দিস আউয়াল ছিলেন। আমাদেরকে তফসিরে জালালী শরীফ পড়াইতেন, এত বড় আলেম। এসে তিনি নিজে হাই স্কুলে ক্লাস করতেছেন। তো বলছে, আমি ক্লাস করতেছি, ক্লাস করতেছি, আমি স্বপ্নেও না, আমি বেশি ঘুমাইও না, আমি ওই ঘুমাইবার আগে একা একা আলসি। ওদের এরকম অবস্থায় সাদা কাপড় পরিহিত একজন লোক আসলো, আমাকে বলতেছে, "এ হাই বইয়া, মাদ্রাসাত তো আইয়েরে নিজে স্কুল মা শুয়োর কেল্লা চলার।" আবার বলছে, আমি যদি এই কথা বানাইয়া বলি, আমার স্থান হবে জাহান্নামের নিম্ন স্তর। হুজুর আবার বলতেছেন, বলছে, "হাই বইয়া, নীলা মাদ্রাসা, রঙ্গিখালী মাদ্রাসাত তো আইয়েরে নীলা স্কুল মাদ্রাসা শুয়োর কেল্লা চলার। হালি বেইনা জুত করে ফজর মাদ্রাসাতে বেরিয়ে।" হুজুর বলতেছেন, আমি বয়ে বয়ে কাঁপতে কাঁপতে এই কথা বললে উঠো কোথায় চলে গেল? আমার ফজর কখন হয়, ফজর কখন হয়? ফজর যখন হলো, আমি খুব ভোরে উঠে মাদ্রাসায় চলে গেলাম। সেই মাদ্রাসার পয়সা হুজুর থাকতো জঙ্গলে। তিনি 9টার দিকে মাদ্রাসা অফিসে আসতেন। আমি যখন গেলাম, খুব সকালে পয়সা হুজুর এসে একটা এরকম ফিলে ওখানে বসতেন উনি। আমি যাওয়ার আগে পয়সা হুজুর ওখানে বসা, আমাকে দেখে মাত্র বললেন, "কি বশর সাহেব চলে আসলেন নাকি?" আশ্চর্য ঘটনা। রাত্রে আমি বই ফেলাম, ফকির সাহেব প্রতিদিন আসেন 9টার দিকে, আজকে খুব ভোরে চলে আসলেন। আমি যাওয়ার সাথে বললেন, "কি বশর সাহেব চলে আসলেন নাকি?" তাহলে এটা হলো বলছেন, এই ইলমে দ্বীনের ফজিলত। ইলমে দ্বীন হলো এত বড় একজন আলেম, হুজুর বলছেন, এত বড় একজন আলেম যদি মাদ্রাসায় না পড়াইয়া হাই স্কুলে পড়ায়, তিনি বলছেন যে এখানে শুয়োর কেন চড়াইতেছে? আমি আবার এটা বলে, যারা হাই স্কুলে তারা শুয়োর, এটা বলতেছি না। হুজুরের এলমের কারণে উনি মাদ্রাসায় পড়ালে যে লাভ হবে, স্কুলে পড়লে সে লাভ হবে না। এই জন্য তাকে আল্লাহর পক্ষ থেকে এই ঘটনাটা ঘটাইয়াছিল। তাহলে সার্বিক মিলিয়া এই শিক্ষার কি নাই, মানে মর্তবার শেষ, শেষ, শেষ নাই। এবং এটা আমাদের নাজারাত উসিলা, এখানে সময় দিলাম, এখানে গিয়ে আমি সভাপতি হলাম, এটা খেদমত করার জন্য এই নিয়ত থাকতে হবে। আমি এখানে টাকা দিলাম, যেটা খেদমত করার জন্য, পরকালীন নাজাতের জন্য। এই নিয়তটা যদি আমাদের থাকে, এটা আমাদের নাজাতের উসিলা হবে। আমাদের সন্তান সন্ততিগুলো জালেম হবে না। এই যে হুজুর বলছেন, বৃদ্ধকালে পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, যতটুকু পারে তার খেদমত করবে। যদি দ্বীন না থাকে, শিক্ষা না থাকে, তাহলে সে জালেম হয়ে যাবে। কারণ শিক্ষার অভাবে। এই শিক্ষাগুলো এখানে দেওয়া হয়, সাথে সাথে যে আধুনিক শিক্ষা দেওয়া হয়, সাধারণ শিক্ষা দেওয়া হয় মাদ্রাসা শিক্ষার সাথে সাথে। আর যে আমিও চাই মাদ্রাসা উঠুক, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা মরহুম আব্দুল কাদের সাহেব আমাদের ছেড়ে চলে গেছেন, অনেকে চলে গেছেন, সকলকে আল্লাহ নাজাত দান করুক। আমরা আজকে এখানে যে সময় দিয়েছি, এই সময়টুকু আল্লাহ আমাদের হাশরের মধ্যে আমাদের নাজাতের উসিলা হোক, এই দোয়া কামনা করে আমি অসুস্থ, আপনারা সবার কাছে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। اللهم صل على سيدنا محمد وآله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وآله وصحبه وسلم. اللهم صل على